হ্যালো বন্ধুরা, RK kitchen সবাইকে স্বাগত। আজকে আমি সাবুদানা আর আমের একটা পুডিং বানাবো, একদম নরম তুলতুলে। চলুন দেখাই কেমন করে বানাচ্ছি। আমি এখানে আধা কাপ সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম, একটুখানি এটা সেদ্ধ করে নিচ্ছি। এবার এটাকে আমি ছেঁকে নিচ্ছি একটা ছাঁকনিতে। আধা লিটার দুধ গরম করতে দিলাম আর একটা আম পিষে রেখে দিয়েছি। দুধটা গরম হয়ে যাওয়ার পর চিনিটা দিয়ে দিলাম তিন চার চামচ। তারপরেতে আমের পেস্টটা দিয়ে আঁচটাকে স্লো রাখতে হবে। আমের পেস্টটাকে দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করা হয়ে গেছে। তারপরে সাবুদানা সেদ্ধটা দিয়ে দিচ্ছি। এটাকে দিয়েও ভালো করে মিক্স করে নিতে হবে যাতে গুঠলি না থাকে। তারপরে আমি এটা কর্নফ্লাওয়ার নিয়েছি, এই চামচেরই তিন চামচ জলে গুলে এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকেও নাড়তে হবে যাতে নিচে বসে না যায়। এইভাবে ভালো করে নেড়ে নিতে হবে, নিচে নালে বসে যেতে পারে। হয়ে গেল এটা। আমি এবার একটা বোলে ঢেলে নিচ্ছি। বোলে ঢালার পরে এটাকে আমি একটু ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পরেতে এবার একটা প্লেটে আমি এটাকে ঢেলে নিচ্ছি। দিয়ে দেখুন কেটে দেখাচ্ছি কতটাই সফট। এই সাবুর পুডিং একবার বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।